সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। opu furniture মানে নতুন এবং আভিজাত্যের ছোঁয়া। আজকে যে খাটটি আপনাদের সাথে আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই খাটটিকে বলা হয় তাজমহল খাট। যে খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, স্ট্যান্ডার্ড সাইজের একটি লাক্সারিয়াস মডেলের খাট। এই খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে এই খাটটি আমরা তৈরি করেছি। সরাসরি যারা opu ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করে যে কোনো ডিজাইনের ফার্নিচার কেনাকাটা করতে চান, তাদের জন্য opu furniture একটি আদর্শ জায়গা। দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা opu ফার্নিচারের একেবারে কিভাবে ফ্যাক্টরি থেকে প্রতিটা ফার্নিচার ম্যানুফ্যাকচার করে সারা বাংলাদেশে বিভিন্ন শোরুমে পাইকারি সেল করা হয়। মুফাসসলের গ্রামগঞ্জে অনেক ক্লায়েন্ট আমাদের আমাদের কাছ থেকে এসে পাইকারি দামে নিয়ে যান। তো আপনারা দেখে শুনে আপনারা মালগুলো নিতে পারবেন। তো আরেকটি মডেল রয়েছে তাজমহল খাট। এই খাটটি অনেকগুলাই আমরা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। এই খাটটি আপনার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, মোটা ফিটনেস হচ্ছে ছয় ইঞ্চি, সলিড চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা। এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাইকারি প্রাইজে নিতে পারবেন। যাই হোক, আজকের খাট আজকের লাইভটি খুবই সীমিত সময়ের জন্য করব, কথা দীর্ঘই করব না। আজকের যে আজকের যে খাটটি এই আলোচ্য বিষয়, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ সাচ্চা চিটাগাং সেগুন কাঠের, পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে ছয় ফিট, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে করা। এই খাটটি মাত্র নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। একটা বিষয় আপনারা দেখেন, ফ্যাক্টরি থেকে যদি আপনারা ফার্নিচার কেনাকাটা করেন, আর কিছু সুবিধা হোক না হোক, নিজের চোখে দেখে যদি কিভাবে ঘষা মাজা করা হয়, কিভাবে নকশা করা হয়, কিভাবে ফিটিং করা হয়, কিভাবে রং করা হয়, আপনি যদি দেখে শুনে একটা ফার্নিচার কিনতে পারেন, আপনার ধরে নিতে হবে আগামী পঞ্চাশ থেকে একশো বছরও আপনার এই ফার্নিচারগুলো কখনই নষ্ট হবে না। ঘুণ পোকায় তো দূরের কথা, কখনই কোনো ধরনের ইনশাল্লাহ নষ্ট হবে না। সরাসরি আপনারা Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরিতে নিজের চোখে দেখে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। ফিনিশিং, স্ট্রাকচার, কাজের কোয়ালিটি, গুণগত মান সব দিক থেকে এ গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, একেবারে ফিনিশিং থেকে শুরু করে বেস্ট কোয়ালিটি, একশো একশো। আপনারা সরাসরি সরাসরি কাছ থেকে দেখলেও বুঝতে পারবেন যে আমাদের কাজের যে কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ আমরা কিভাবে করেছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। অবশ্যই অবশ্যই আপনারা আসেন, নিজের চোখে দেখে পাইকারি দামে যে কোনো ডিজাইনের ফার্নিচার আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। দেখেন অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।